হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকের যে ভিডিওর টপিক, সেই ভিডিওর টপিকটা হচ্ছে সাপ্লাই কোম্পানি। এই সাপ্লাই কোম্পানিটা মূলত কী জিনিস এবং আপনি যখন প্রবাসে যাবেন অথবা সৌদিআরবে যাবেন, এই সাপ্লাই কোম্পানিতে আপনি কিন্তু পড়তে পারেন এবং সাপ্লাই কোম্পানিতে পড়লে আপনার কীরকম সুবিধা হবে, কীরকম অসুবিধা হবে, সব কিছু নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। তো আপনারা অবশ্যই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো সাপ্লাই কোম্পানিটা হচ্ছে যে আপনি যদি প্রবাসে যান, প্রবাসে যাওয়ার পর আপনি একটা কোম্পানিতে যে গেলেন, সেখানকার যে কফিল আছে সেই কফিল কিন্তু আপনাকে আরেক জায়গায় বিক্রি করে দিবে এবং আরেক জায়গায় আরেক মালিকের কাছে কিন্তু আপনাকে দিয়ে দিবে। সেখানে যেয়ে আপনি কাজ করতে হবে। সেখানে কাজ করার পর আপনি কিন্তু ওই যে মালিকের অধীনে আপনি এসেছেন সে মালিকের অধীনে কিন্তু আপনি থাকতে পারবেন না। অনেক সময় সে মালিক আপনাকে অন্য মালিকের কাছে বা অন্য একটা কোম্পানির কাছে আপনাকে কিন্তু সে বিক্রি করে দিবে এবং সেখানে আপনাকে কাজ করতে হবে। এবং সাপ্লাই কোম্পানিতে একটা সমস্যা হচ্ছে যে আপনি অনেক সময় কিন্তু বেতনটা ঠিক মতো পাবেন না এবং বেতনের অনেক বেশি সমস্যা হয় এবং খাওয়া অনেক সময় কোম্পানি কিন্তু আপনাকে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা দেয় না, অথবা আপনাকে যদি থাকার ব্যবস্থাটাও যদি দেয়, খাওয়ার কোনো কিন্তু ব্যবস্থা কিন্তু হয় না। সেখন সেক্ষেত্রে খাবারের যে দায়িত্বটা সেটাকে আপনাকে নিজেই নিতে হয় এবং সাপ্লাই কোম্পানির যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু অনেকটা কষ্টদায়ক এবং সাপ্লাই কোম্পানিতে যারা থাকে তারা কিন্তু প্রচুর সমস্যার মধ্যে পড়ে। যেমন এক নাম্বার যে সমস্যাটা সেটা হচ্ছে আপনি মাসের পর মাস কাজ করে যাবেন কিন্তু বেতন আপনার কোম্পানি যদি ভালো হয় তাহলে কিন্তু মাসেরটা মাসে বেতন পাবেন। আবার অনেক সময় দুই মাস তিন মাস করার পর এরপরে কিন্তু বেতনটা দিয়ে থাকে আপনাকে, কিন্তু একবারে কিন্তু বেতন দেয় না। সাপ্লাই কোম্পানিতে যারা যায় অথবা যারা কাজ করে তারা কিন্তু বেতনটা কিন্তু ঘোরায় এবং বেতনটা কিন্তু সঠিক সময় দেয় না। আবার অনেক সময় সাপ্লাই কোম্পানিতে কিন্তু থাকার জায়গা অনেকেই দেয়, আবার অনেকেই দেয় না। তখন কিন্তু আপনাকে নিজেরটা নিজেই ম্যানেজ করে থাকতে হবে এবং সাপ্লাই কোম্পানিতে কিন্তু কষ্টের সীমা কিন্তু অনেক বেশি। এবং আপনি যখন প্রবাসে যাবেন, প্রবাসে যাওয়ার আগেই আপনার যে দালাল অথবা যার মাধ্যমে আপনি প্রবাসে যাবেন তার থেকে অবশ্যই শিওর হয়ে নেবেন যে কোম্পানিটা সাপ্লাই কিনা। সাপ্লাই হলে আপনার অনেক ধরনের সমস্যা হয়ে থাকে এবং আপনি প্রতিটি ক্ষেত্রে এবং প্রতিটি মুহূর্তে আপনাকে অনেক ধরনের কষ্টের সম্মুখীন হতে হবে এবং কষ্টের মাঝে মাধ্যমেই কিন্তু আপনারকে বিদেশে বা প্রবাসে থাকতে হবে। এবং সাপ্লাই কোম্পানি কিন্তু আসলে অনেক কষ্ট। আপনি যদি প্রবাসে যারা আছে, আপনার কোনো বন্ধুবান্ধব থাকে অথবা কোনো আত্মীয়স্বজন থাকে, তারা যদি কেউ সাপ্লাই কোম্পানিতে থাকে তাহলে তার সাথে যোগাযোগ করবেন এবং তার সাথে কথা বলে নেবেন যে সাপ্লাই কোম্পানি সম্বন্ধে জানবেন। তো জানার পর এরপরে কিন্তু আপনারা সে সাপ্লাই কোম্পানি ভিসাতে আপনারা কিন্তু যেতে পারেন এবং গেলে আপনারা সব কিছু জেনে এরপরে কিন্তু সাপ্লাই কোম্পানিতে আসবেন, তাহলে কিন্তু আপনাদের জন্য সুবিধা হবে, নাহলে কিন্তু খুব বেশি বিপদে পড়ে যাবেন। তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।